আচ্ছা, এখানে দেখো কী লিখছে, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ৮০০ মিটার, ১০০০ মিটার ও ৪০০ মিটার দৌড়ায়। সে মোট কত মিটার দৌড়ায়? তাই রাজন কী করছে দেখো, প্রথমে ৮০০ মিটার দৌড়াইছে, এরপরে আবার ১০০০ মিটার দৌড়াইছে, তারপর আবার কী করছে ৪০০ মিটার দৌড়াইছে। এই যে ৮০০, ১০০০ এবং ৪০০ মিটার দৌড়াইছে, এই দৌড়ের সংখ্যাগুলো যদি আমরা এক জায়গায় করি তাহলে সে মোট কত মিটার দৌড়েছে সেই সংখ্যাটা কীভাবে বের হয়ে আসবে। তাহলে আমরা কীভাবে এক জায়গায় করবো? আমরা যোগের মাধ্যমে এক জায়গায় করবো। তাহলে আমরা কী করবো, এই অঙ্কটা যোগ করবো। যেহেতু এখানে মোট বলছে, তাহলে আমাদের তো জানাই আছে যে মোট সংখ্যা জানতে চাইলে আমাদের যোগ করতে হয়। তাহলে আমরা যোগ করব। দেখো আমরা লিখবো রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ায় ৮০০ যোগ ১০০০ যোগ ৪০০ মিটার। তাহলে দেখো কত হয়, ০ ০ ০ যোগ করলে কত হয় ০, এই ০ এই ০ এই ০ যোগ করলে কত হয় ০, এই ৪ ০ আর ৮ যোগ করলে কত হয় ৪ ৮ ১২, ১২ কত হবে ২, হাতে থাকবে ১। এখানে যোগ করার সংখ্যা শেষ, এখানেও যোগ করার সংখ্যা শেষ। তাহলে আমরা কী করবো, ১ আমরা এই একের সাথে যোগ করে দেবো, কত হবে ২। তাই রাজন ২২০০ মিটার দৌড়ায়। আচ্ছা দেখো এখানে কী লিখছে, রিনাদের ফল বাগানে ৩টি আম গাছ থেকে যথাক্রমে ৬৪৫টি, ৭২৯টি ও ৮৯০টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? তাহলে দেখো বাগানে কয়টি আম গাছ থেকে আম পাড়া হয়েছে? ৩টি আম গাছ থেকে, যথাক্রমে অর্থাৎ একটার পর একটা, অর্থাৎ একটার থেকে আম পাড়া হয়েছে ৬৪৫টি, এরপর একটা থেকে আম পাড়া হয়েছে ৭২৯টি এবং এরপর একটা থেকে আম পাড়া হয়েছে ৮৯০টি। এভাবে ৩টি আম গাছ থেকে আম পাড়া হয়েছে। তাহলে এখানে কি বলছে দেখো, ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছে। আমরা যদি আমের সংখ্যাগুলো এক জায়গায় করি তাহলে কী হবে, মোট কতগুলো আম পাড়া হয়েছে সেই সংখ্যাটা বেড়ে আসবে। তাহলে আমরা কীভাবে এক জায়গায় করবো, আমরা যোগ করব। যোগের মাধ্যমে আমরা কী করবো, আমের সংখ্যাগুলো এক জায়গায় করবো, তাহলে মোট কতটি আম পাড়া হয়েছে সেই সংখ্যাটা বেরিয়ে আসবে। তাহলে আমরা এখন যোগ করি। দেখো আমরা কীভাবে যোগ করবো, আমরা লিখবো যেহেতু ৩টি আম গাছ থেকে আম পাড়া হয়েছে, তাহলে আমরা লিখবো প্রথম গাছ থেকে আম পাড়া হয়েছিল ৬৪৫টি, দ্বিতীয় গাছ থেকে আম পাড়া হয়েছিল ৭২৯টি, তৃতীয় গাছ থেকে আম পাড়া হয়েছিল ৮৯০টি। এবার যদি আমরা যোগ করি, দেখো এই ৫ ৯ আর ০ যোগ করলে কত হয়? ৫ আর ৯ ১৪, ১৪ কত হবে ৪, হাত থাকবে ১, এই ৪ আর দিয়ে ৬, ৬ আর ৯ কত ১৫, ১৫ হাতে রাখে ১৬, ১৬ কত হবে ৬, হাত থাকবে কত ১, এই ৬ আর সাথে ১৩, হাত আর হচ্ছে ৮ কত হয় ২১, হাতে রাখে ২২। তাহলে ওই বাগান থেকে মোট ২২৬৪টি আম পাড়া হয়েছিল। আমরা এভাবে অঙ্কগুলো করব।